রাসেল ভাই, আজ নাকি ধামাকা অফার থাকছে,
অবশ্যই ভাই, কথা সত্য। foam cover কিনলে সুতি দশটা মার্কিন ফ্রি থাকবে, সাথে পাঁচটা বালিশ ফ্রি থাকবে, আবার ডেলিভারিটাও ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আর এটা ওকে, পরে কিন্তু এখানে আঠাশশো টাকা থেকে কাপড়গুলো আছে, সো দুশো আশি টাকা করে আপনারা পাচ্ছেন। তাছাড়া এখানে কিন্তু দামি কাপড়গুলো আছে, অনেক অনেক কাপড় আছে। তাছাড়া কিন্তু আরও স্যাম্পল আছে, সেগুলো আমরা দেখাবো। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আচ্ছা, আপনার কাছে সোয়ানি পাওয়া যাবে?
আমার সবই এখানে যা আছে সবই swan foam, আর কারণ সোয়ান ফোমটা হচ্ছে ভালো, ফোমের জগতে আপনার সোয়ান সবচেয়ে ভালো।
আচ্ছা,
দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
সোয়ান কমফোর্ট, ওকে,
হ্যাঁ, সোয়ান কমফোর্ট আপনি অন্য অন্য জায়গায় পাবেন পাঁচ হাজার টাকা, হ্যাঁ এখানে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এখানেও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এটা অনেক সুন্দর,
আচ্ছা, এটাও কিন্তু ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন দশ পিস বানানো সহ। সে নতুন শোরুম যেহেতু, কাপড়গুলো নতুন।
কাপড়গুলো নতুন। আর আমি একটা কাপড় যখন মার্কেটে নতুন আসে আমি এই একটা কাপড় নিয়ে আসি, একদম নরম তুলতুলে আরাম, মানে আরাম যাদের দরকার এটা নিতে পারে।
আচ্ছা ওকে, এটাও এটা তো ডিসকাউন্ট থাকতেছে
হ্যাঁ, এটাও ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনার মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, এখানেও ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা কিন্তু সাড়ে এগারো ছিল, এখন এগারো। এই মালটা দেখেন, যাদের একটু গোল্ডেন পছন্দ এটা নিতে পারে, খুবই সুন্দর, একেবারে আনকমন।
এই যে এটাও কিন্তু সুন্দর।
এটা দামি একটা কাপড়। আপনি যে বডিটা দেখতেছেন বডিটা অনেক টাইট, এটা হচ্ছে আরো সুন্দর।
হুম হুম
সিম্পল কয়েকটা কালার দেখবেন আপনার পছন্দ হয়ে যাবে। এটাও কিন্তু সেম আঠাশশো, হুম আঠাশশো আটচল্লিশশো।
এটাও কি আঠাশশো? আচ্ছা
এগুলো কাপড় বডি ভালো। আগে ছিল সাত হাজার, বর্তমানে রেট কমছে পাঁচশো।
আচ্ছা,
এটা ছয় হাজার পাঁচশো প্লেন foam, ডিজাইন ফোমের জন্য আট হাজার পাঁচশো টাকা। আপনার দশ পিস ফোমের দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা। আগের চেয়ে পাঁচশো টাকা কম আছে, আগে ছিল নয় হাজার টাকা, এখন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার,
দেখেন এটাও কিন্তু সুন্দর, বিভিন্ন কালার আছে। সো এটার দামও কিন্তু ছয় হাজার পাঁচশো, আর ডিজাইন নিলে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, এই যে দেখেন এটাও সুন্দর কিন্তু,
দেখেন এটা, এটা এটাও সেম, এটা একটা খয়েরি আছে।
এটাও আঠাশশো টাকা।
হ্যাঁ, এখানে যে করে কালার দেখাইছি প্রত্যেকটা আপনার নিতে মন চাইবে, একদম বাছাই করে কালার। যাদের একটু দামি দরকার, মানে বাজেট একটু বেশি, তখন নিতে পারে আপনার এই সব কাপড়গুলো।
হুম
এইখান থেকে আপনার ডিসকাউন্ট পাইতেছেন। মার্কিন এক হাজার টাকা কিনতে হয়, এটা ফ্রি থাকবে।
আচ্ছা, মানে প্রায় দুই তিন হাজার টাকা ডিসকাউন্টই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এগুলো হচ্ছে কার্পেটের মতো মোটা, এগুলো কিন্তু আজকে ডিসকাউন্ট থাকবে কাপড়ে।
হুম, ডিসকাউন্টে দিবেন।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ওকে, বিশ বছরে কিছু হবে না, মানে রং কষের গ্যারান্টি দিচ্ছেন আপনি।
কাপড় বিশ বছরে কিচ্ছু হবে না, রং সুতার ডিসকালার হবে না, না গ্যারান্টি একশো পার্সেন্ট।
আচ্ছা, হুম হুম
পাঁচটা রুমাল থাকবে, আর আপনার এরকম পাঁচটা কুশন কভার থাকবে, একটা বড় টেবিল, দুইটা ছোট টেবিল থাকবে, তেরো পিস।
কুশন কভার পাঁচটা, মানে মোট তেরো পিস।
খয়েরি কালার, খয়েরির মধ্যে আরো অনেক ডিজাইন আছে। তারপরে আপনার লেমন কালারের সাথে এটা দেওয়া যায়।
বিভিন্ন ডিজাইন আছে, এই যে দেখেন।
আর আমাদের এখানে আসলে আপনি চাইলে চাদর নিতে পারবেন, সুন্দর সুন্দর চাদর আছে। বেডশিটগুলো হচ্ছে থ্রি ডি বেডশিট।
রাসেল ভাই, আজ নাকি ধামাকা অফার থাকছে, কি অফার থাকবে আজকে?
অবশ্যই ভাই, কথা সত্য। অফারটা থাকবে একদম কড়া অফার, গরম অফার থাকবে।
কি অফার?
সামনে শীত, এখন তুমি গরম অফার।
হুম আচ্ছা,
অফারটা হচ্ছে আপনি যখন ডিজাইন ফোমটা কিনবেন, ডিজাইন foam cover কিনলে কিন্তু এই সুতি মার্কিনটা অবশ্যই আপনার এক হাজার টাকা কিনতে হয়, কিন্তু আজকে কিনা লাগবে না।
হুম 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 আচ্ছা,
আজকে foam cover কিনলে সুতি দশটা মার্কিন ফ্রি থাকবে, সাথে পাঁচটা বালিশ ফ্রি থাকবে, আবার ডেলিভারিটাও ফ্রি থাকবে, হোম ডেলিভারি অফার আর অফার, সারা বাংলাদেশের ডেলিভারিটা ফ্রি।
ফ্রি থাকবে। আর এটা ওকে, মানে আজকে শুধু অফার আর অফার।
এখন আসেন প্লেন foam কিনলে, প্লেন ফোমের সাথে দশটা মার্কিন ফ্রি থাকবে, সাথে থাকবে আপনার পাঁচটা বালিশ ফ্রি, তারপর হচ্ছে ডেলিভারিটা ফ্রি,
হুম হুম, আচ্ছা, বালিশ ফ্রি। ওকে, তো দর্শক আমি একটু দেখাই আপনাদের, দেখেন এখানে কিন্তু বালিশ অনেক রেখেছে, সেই বালিশগুলো কিন্তু পুরোটাই ফ্রিতে চলে যাবে।
সব ফ্রি দেওয়ার জন্য রাখছি ভাই।
আচ্ছা ভাই, এগুলো তো অফার দিলেন, আপনি কাভারে কি অফার দেবেন?
কাভার আজকে ডিসকাউন্ট থাকবে ভাই, প্রত্যেকটা কভারে পাঁচশো করে কম থাকবে।
পাঁচশো টাকা এরকম রাখবেন।
হ্যাঁ, দশ পিস কভারে পাঁচশো কম থাকবে।
ওকে, সো দর্শক আমরা কিন্তু সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আজকে অফারও থাকছে, দামও কিন্তু কম থাকবে। তো ভাই শুরু করতেছেন কোনটা দিয়ে?
শুরু ভাই প্লেন ফোমটা নিয়ে শুরু করি। প্লেন ফোমটা হচ্ছে, এটা হচ্ছে সোয়ানের কমফোর্ট foam.
হুম, আচ্ছা, আপনার কাছে সোয়ানি পাওয়া যাবে?
আমার সবই এখানে যা আছে সবই swan foam. আর কারণ swan ফোমটা হচ্ছে ভালো, ফোমের জগতে আপনার সোয়ান সবচেয়ে ভালো।
আচ্ছা, ওকে,
যেমন ফোনের জগতে আইফোন সবচেয়ে ভালো, ফোমের জগতে সোয়ান অবশ্যই ভালো।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এরপর অন্য ফোম। তো এই ফোমটা হচ্ছে দশ পিস ফোমের দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
Swan comfort, ওকে,
হ্যাঁ, swan কমফোর্ট আপনি অন্য অন্য জায়গায় পাবেন পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ।
মানে এখানেও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এখানে পাঁচশো টাকা ডিসকাউন্ট, এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
আচ্ছা,
হ্যাঁ সোয়ান, হ্যাঁ একদম নরম তুলতুলে আরাম, মানে আরাম যাদের দরকার এটা নিতে পারে।
সোয়ান সুপার, এটা তো সবচেয়ে নরম। আচ্ছা, ওকে, এটাও এটা তো ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ, এটাও ডিসকাউন্ট মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা,
এটা হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা।
সুপার এক্সট্রা, হুম,
হ্যাঁ, এটা নিতে পারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, হুম হুম, ক্যাটালগ ডিজাইন, আচ্ছা,
হ্যাঁ, এটা ছয় হাজার পাঁচশো। এখন আসলে ডিজাইন foam, এটা বলে ক্যাটালগ ডিজাইন। এটা হচ্ছে বসাটা পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি।
সুন্দর ডিজাইন।
এখানে কিন্তু আস্তে আস্তে চার ইঞ্চি হয়ে গেছে, রাউন্ড খুব সুন্দর।
হুম হুম,
বা আপনি সোয়ানের এই ফোমটার সাথে বাংলাদেশে কোনো ফোম মিলাইলে এত নরম হবে না, মানে এটা হচ্ছে স্পেশাল, মানে আলাদা সবচেয়ে।
আলাদা। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
এরকম কোনো নরম ফোমই নেই বাংলাদেশ, এটা একেবারে সফট। এই ফোমটা নিতে পারে আপনার দশ পিস ফোমের দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ভাই, এটা কি আগের দামে দিলেন নাকি কমে দিয়েছেন?
আগের চেয়ে পাঁচশো টাকা কম আছে, আগে ছিল নয় হাজার টাকা, এখন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা এখানেও ডিসকাউন্ট। আচ্ছা, তারপর?
হ্যাঁ, এখানেও ডিসকাউন্ট। এটা হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা, এটা কিন্তু সবাই এগারো হাজার টাকা দেয়, আমার কাছে নেবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এখানেও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটাও ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন, বসারটা পাঁচ ইঞ্চি, আলামদারটা পাঁচ ইঞ্চি।
হুম হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আর অফার তো থাকবেই, পাঁচ পিস কুশন আর দশ পিস মার্কিন ফ্রি।
অফার তো অবশ্যই আছে, পাঁচটা দশটা মার্কিন সুতিটা ফ্রি থাকবে। এটা হচ্ছে সোয়ানের চিটাগাং ডিজাইন, এটা হচ্ছে ছয় ইঞ্চি, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে সুপার।
হুম হুম হুম, পাঁচ ইঞ্চি, আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে আপনার দশ পিস ফোমের দাম মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, এটা আরো দাম বেশি ছিল, এখন ডিসকাউন্টে।
হুম, এখন কম আছে, এটা হচ্ছে নয় হাজার টাকা।
আচ্ছা
এখন হচ্ছে এটা হচ্ছে আপনার চিটাগাং ডিজাইন সুপার এক্সট্রা, এটা হচ্ছে সুপার এক্সট্রা, এটা নিতে পারেন বসারটা ছয় ইঞ্চি, হেলামদারটা পাঁচ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনার মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, এখানেও ডিসকাউন্ট।
হুম, হ্যাঁ, এটা কিন্তু সাড়ে এগারো ছিল, এখন এগারো।
ওকে,
আর এটা ছিল সাড়ে তেরো হাজার টাকা এক্সক্লুসিভ, এখন অন্য অন্য ভিডিও সাড়ে তেরো পাইবেন, আমার কাছে নেবেন মাত্র তেরো হাজার টাকা, সাথে সুতি মার্কিনটা ফ্রি, এক হাজার টাকা ফ্রি।
হুম হুম, ভাই এটা তো দুই হাজার পঁচিশ সালের লাস্ট আপডেট, মানে আপনার কাছে সব আপডেটগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, একদম লাস্ট সবগুলো আছে। তবে এইখান থেকে আপনি ডিসকাউন্ট পাইতেছেন, মার্কিন এক হাজার টাকা কিনতে হয়, এটা ফ্রি থাকবে।
আচ্ছা, মানে প্রায় দুই তিন হাজার টাকা ডিসকাউন্টই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে ভাই কভারগুলো একটু দেখাই, একটা একটা করে কয়েকটা কালেকশন দেখাই।
আমি একটু দর্শক আপনাদের দেখায়, দেখেন পরে কিন্তু এখানে আঠাশশো টাকা থেকে কাপড়গুলো আছে, সো দুশো আশি টাকা করে আপনারা পাচ্ছেন। তাছাড়া এখানে কিন্তু দামি কাপড়গুলো আছে, অনেক অনেক কাপড় আছে। তাছাড়া কিন্তু আরও স্যাম্পল আছে, সেগুলো আমরা দেখাবো। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তো রাসেল ভাই যেমনটা বলছিলেন যে আঠাশশো টাকা থেকে অর্থাৎ দুইশো আশি টাকা পিসে কাপড় আছে।
আঠাশশো টাকার যে কাপড়গুলো, এগুলো হচ্ছে সবচেয়ে দামি কাপড়, দামিগুলো হচ্ছে কম দামে দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
এই যে কাপড়টা দেখাই, এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আঠাইশশো টাকা।
এটা কি ভাই আঠাশশো টাকার কাপড়?
এটা হচ্ছে, এটা দামি একটা কাপড়।
মনেই তো হচ্ছে না।
আপনি যে বডিটা দেখতেছেন, বডিটা অনেক টাইট, কাপড়গুলো দশ বছর কিচ্ছু হবে না, ফিনিশিং ভালো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনি যদি এই প্লেন ফোমটা নেন, প্লেন ফোমের জন্য এই কভারটা আঠাইশশো টাকা, আর যদি আপনি ডিজাইনের জন্য নেন তখন আটচল্লিশশো টাকা।
প্লেন ফোমের হুম আটচল্লিশশো টাকা এই কাভার, দশ পিস।
হ্যাঁ, এই কাপড়টা দশ পিস আঠাইশশো, আঠাইশ মানে আটচল্লিশশো।
ভাই এটা কি বানানো সহ?
একদম বানানো সব নিজে বানাই দিয়ে একদম কমপ্লিট, খুব সুন্দর সেলাই সহ।
ওকে, সো আর একটা দেখেন ডিজাইন,
এটা দেখেন, এটা হচ্ছে আরো সুন্দর। সিম্পল কয়েকটা কালার দেখবেন, আপনার পছন্দ হবে, যে যেটা দেখবেন এটা পছন্দ হবে।
এটাও কিন্তু আঠাশশো টাকা, অর্থাৎ দুশো আশি টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে আঠাইশশো টাকা। তারপরে এই একটা মাল দেখেন, এটাও কিন্তু সেম আঠাইশশো, হুম আঠাইশশো আটচল্লিশশো।
এটাও কি আঠাশশো? আচ্ছা
এগুলো কাপড় বডি ভালো, অনেক কাপড় আছে বডি একবারে বাজে, এগুলো বাজে না, এগুলো ভালোটা।
ওকে, আচ্ছা, সো এটাও কিন্তু আঠাশশো আর আটচল্লিশশো টাকায় পাচ্ছেন। এই যে দেখেন একটা ব্লু তারপর হোয়াইট সব মিক্সড করা, সো এটাও সেম।
হ্যাঁ, এটা একটু আনকমন কালার, এই ডিজাইনটাও সুন্দর, এটাও সেম, এটা একটা খয়েরি আছে।
হুম, এটাও আঠাশশো টাকা
হ্যাঁ, আঠাইশশো টাকা প্লেন, আর ডিজাইনের জন্য আটচল্লিশশো টাকা।
আর ডিজাইন আটচল্লিশশো। ওকে
এটা একটু দেখেন, এখানে যে করে কালার দেখাইছি প্রত্যেকটা আপনার নিতে মন চাইবে, একদম বাছাই করা কালার।
ওকে, সো এর বাইরেও আরও আছে, দেখতে চাইলে অবশ্যই নক দিতে হবে।
হ্যাঁ, তারপর হচ্ছে যাদের একটু দামি দরকার, মানে বাজেট একটু বেশি, তখন নিতে পারে আপনার এই সব কাপড়গুলো।
হুম আচ্ছা,
এগুলো বলে আপনার বাহিরের কাপড়, ইন্ডিয়ান। এটা একটু খয়েরি কালার মধ্যে, খুব সুন্দর একটা কাপড়।
হুম হুম দেখেন এটাও কিন্তু খয়ের ভিতরে, খয়েরিগুলো বেশি চলে,
হুম, খয়েরিগুলা চলে বেশি।
বেশি চলে যে দেখেন।
এগুলো হচ্ছে কার্পেটের মতো মোটা, এগুলো কিন্তু আজকে ডিসকাউন্ট থাকবে কাপড়ে।
হুম, ডিসকাউন্টে দিবেন।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে অনেক।
ওকে ভাই, কত ডিসকাউন্টে কত দিয়ে দিচ্ছেন?
এগুলো হচ্ছে আমাদের ছিল নয় হাজার টাকা আগে, এখন কিন্তু পাঁচশো টাকা দাম কমছে, এখন হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
নয় হাজার টাকা ছিল, হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
হুম, আট হাজার পাঁচশো। এই কাপড়টা দেখেন, খুব, হ্যাঁ অনেক মোটা, কার্পেটের মতো মোটা, ফিনিশিংটা খুবই ভালো।
ওয়াও, এটা তো অনেক সুন্দর, অনেক মোটা মনে হচ্ছে। এই যে দেখেন মোটা কিন্তু, বিশ বছরে কিছু হবে না, মানে রং কষের গ্যারান্টি দিচ্ছেন আপনি।
এগুলো হচ্ছে কাপড় বিশ বছরে কিচ্ছু হবে না, রং সুতা ডিসকালার হবে না, না গ্যারান্টি একশো পার্সেন্ট।
আচ্ছা,
এই কাপড়টা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যদি ডিজাইন নেন আট হাজার পাঁচশো, আর যদি আপনি এই প্লেন ফোমের জন্য নেন তখন ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপর হুম
আগে ছিল সাত হাজার, বর্তমানে রেট কমছে পাঁচশো।
আচ্ছা
এটা ছয় হাজার পাঁচশো প্লেন foam, ডিজাইন ফোমের জন্য আট হাজার পাঁচশো টাকা।
ওকে দর্শক, আমি একটু দেখাই, কাপড়গুলো কিন্তু মোটা। সো ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন, আর ডিজাইন নিলে আট হাজার পাঁচশো টাকা।
ভাই এটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার।
দেখেন এটাও কিন্তু সুন্দর, বিভিন্ন কালার আছে,
আপনি খয়েরি কালার তো অ্যাভেলেবেল নিছেন, এখন এই কালারটা নেন। এটা হচ্ছে একটা আনকমন, ময়লা খুবই কম হবে, কালারটাও সুন্দর।
এটাও সুন্দর। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার সবুজ কালার নিতে পারেন, লেমন কালার।
বিভিন্ন কালার আছে।
এখানে কিন্তু সব মিলাই জিলে আছে কালারগুলো, একদম আনকমন।
হুম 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 আচ্ছা,
দেখেন এটা দেখেন খুব সুন্দর।
ওয়াও, এটা কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই কালারটাও নিতে পারেন। এরপরে আরেকটা সি গ্রিন আছে, এটা হচ্ছে ইয়ো ফুলের মধ্যে, বড় ফুলের মধ্যে,
আচ্ছা, আর একটা দেখাচ্ছে ভাই। সো এটার দামও কিন্তু ছয় হাজার পাঁচশো, আর ডিজাইন নিলে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, এই যে দেখেন এটাও সুন্দর কিন্তু মাল্টি কালার।
দেখেন এটা, এটা খুবই সুন্দর কালারটা। এটা কিন্তু আরেকটা কালার আছে, অ্যাশ কালার।
আচ্ছা, এটারও কালার আছে যে অ্যাশ কালার।
হ্যাঁ, এটারও এটারও বেশি চলে,
বিভিন্ন কালার আছে আসলে। এই যে দেখেন, এটা কিন্তু বেশি চলে ভাই যেটা বললো,
এগুলো বেশি থাকবে না, অল্প কয়েকদিন আছে, কালারগুলো শেষ হয়ে যাবে।
মানে খুবই রানিং কাপড় কিন্তু এগুলা।
এটা অনেক সুন্দর।
আচ্ছা, এটাও কিন্তু ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন দশ পিস বানানো সহ। আর যদি ডিজাইনে নেন সেক্ষেত্রে কিন্তু আট হাজার পাঁচশো।
এই একটা ডিজাইন আছে আনকমন, একেবারে আনকমন, একদম নতুন ভাই, কালেকশন সবই নতুন, এখানে পুরান কোনো কালেকশন যে দুই বছর আগে জট কাপড় পরেছে এমন কোনো সিস্টেম নাই।
ওয়াও, এটা তো নতুন মনে হচ্ছে ভাই। আচ্ছা, এই যে দেখেন, কারণ হচ্ছে নতুন শোরুম যেহেতু কাপড়গুলো নতুন।
কাপড়গুলো নতুন। আর আমি একটা কাপড় যখন মার্কেটে নতুন আসে আমি এই একটা কাপড় নিয়ে আসি। এই যে রোল, এটা হচ্ছে আপনার প্লেন নিলে ছয় হাজার পাঁচশো, ডিজাইন নিলে আট হাজার পাঁচশো টাকা, একদম কম দামে দিতেছি, দাম খুবই কম।
এটার প্রাইস কত? আট হাজার পাঁচশো।
আমি সুন্দরভাবে সেলাই করে দিব নিজের হাতে, আপনারা নিবেন। এই একটা কাপড় দেখেন, এটা হচ্ছে বলের মধ্যে গোল্ডেন কালার।
আচ্ছা দেখেন এই যে এটা,
এই মালটা দেখেন, যাদের একটু গোল্ডেন পছন্দ এটা নিতে পারে।
ওয়াও, এটা কিন্তু সুন্দর। আর কাপড়ের আমি দেখাই আপনাদের, এই কাপড়গুলো কিন্তু অনেক মোটা, কার্পেটের মতো মোটা। সো এটাও কিন্তু আপনার পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর যদি ডিজাইনে নেন আট হাজার পাঁচশো টাকা।
এই কাপড়টা দেখেন, খুব সুন্দর একটা কালার,
এই যে দেখ, এই যে এটাও কিন্তু সুন্দর।
খুবই সুন্দর, একেবারে আনকমন,
আচ্ছা, এটাও সেম দাম ছয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
তাছাড়া আরও কিছু আছে, আমরা একটু দেখাই দিই একটা।
তো এরকম অনেক কালেকশন আছে। এছাড়া আমাদের অনেক মানে এখানে অনেক ডিসপ্লে আছে, যদি আমাদের হোয়াটসঅ্যাপে নক দেয় আমরা কালার সব দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শক, আমি একটু তারপরে কিছু কাছ থেকে দেখাই। দেখেন যে এটা কিন্তু একটা কালার। সো এর বাইরে যদি এটা নিতে চান সেটা আছে, যে এখানে আছে, এখানে আছে, এগুলো কিন্তু সেম দাম ছয় হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আপনারা যদি নেন সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠাবেন। দেখেন এখানে কিছু কাপড় আছে। রাসেল ভাই, ফোম দেখলাম, কাভার দেখলাম, এখন ম্যাট কাভার দরকার।
জি হ্যাঁ অবশ্যই। এখন হচ্ছে রুমাল সেটটা।
হুম,
তো রুমাল সেট হচ্ছে অনেকে রুমাল নেয়, অনেকে রুমাল নেয় না। যারা রুমাল না নেয় ওনাদের জন্য হচ্ছে পাঁচ পিস কুশন কভার থাকবে।
আচ্ছা, হুম, শুধু কুশন কভার।
হ্যাঁ, পাঁচটা কুশন কভার থাকবে এক হাজার টাকা।
আচ্ছা ভাই, কুশন তো ফ্রি পাচ্ছে।
হ্যাঁ, কুশনটা ফ্রি থাকবে, এই যে পাঁচটা বালিশ ফ্রি থাকবে, শুধু পাঁচটা কভার কিনে নেবে এক হাজার টাকা।
ওকে, হুম, এক হাজার টাকা, দুশো টাকা পিস।
রুমালটা গুরুত্বপূর্ণ তেমন কিছু না, যাদের লাগবে নিতে পারে।
হুম, আচ্ছা, রুমাল সেট।
আর এটা হচ্ছে রুমাল সেট। হ্যাঁ, যেহেতু খয়েরি কালার, খয়েরির সাথে আপনার রুমাল সেটগুলো যাবে।
হুম,
এরকম পাঁচটা পাঁচটা রুমাল থাকবে, আর আপনার এরকম পাঁচটা কুশন কভার থাকবে, একটা বড় টেবিল, দুইটা ছোট টেবিল থাকবে।
এটা থাকবে পাঁচটা। হুম হুম, কুশন কভার পাঁচটা, মানে মোট তেরো পিস।
তেরো পিস।
তেরো পিস কত?
তেরো পিসটা হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
হুম।
আচ্ছা, কিছু কালার দেখা দেন আমাদের।
আর কালার হচ্ছে আপনার এটা হচ্ছে ash colour, অ্যাশ কালার, এগুলো হচ্ছে খয়েরি কালার, এটা খয়েরি কালার, খয়েরির মধ্যে আরো অনেক ডিজাইন আছে, এগুলো হচ্ছে খয়েরি।
Ash colour, so colour মিলাই নিতে পারবে। হুম, খয়েরি কালার। আচ্ছা, অনেক ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে।
তারপরে আপনার লেমন কালারের সাথে এটা দেওয়া যায়, এগুলো হচ্ছে সবুজ কালার, অনেক কালার থাকে আর কি।
এই যে দেখেন, এটা দেওয়া যায়, যে সবুজ কালার, বিভিন্ন কালার আছে,
তো এগুলো মিলে ঝিলে বানাই দেওয়া যাবে। আর আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি সবকিছু চয়েস করবেন, অগ্রিম এক হাজারটা দিবেন, বাকি টাকা হচ্ছে মাল হাতে পাওয়ার পরে। যদি মাল সঠিক না থাকে রিটার্ন করবেন, সঠিক থাকলে অবশ্যই রিসিভ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, কিশোরগঞ্জ বেডিং স্টোর, অবশ্যই সবসময় খোলা থাকবে। আর আমাদের এখানে আসলে আপনি চাইলে চাদর নিতে পারবেন, সুন্দর সুন্দর চাদর আছে। এগুলো হচ্ছে বেডশিটগুলো হচ্ছে থ্রি ডি বেডশিট, এগুলো এসে নিতে পারবেন খুব কম দামে।
বেডশিট আছে কিন্তু। হুম হুম থ্রি ডি বেডশিটও আছে। ওকে,
যদি ওয়াটারপ্রুফ লাগে ওয়াটারপ্রুফ, যদি থ্রি ডি লাগে থ্রি ডি নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হয় ভাই?
এগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। কয় পিস থাকবে?
চার পিসে এক সেট। এটা হচ্ছে শুধু থ্রি ডি পনেরোশো, আর যদি কেউ ওয়াটারপ্রুফ নেয় তখন একুশশো টাকা।
আচ্ছা, তার মানে ওখানে দুইটা বালিশ থাকবে, মাথার বালিশ, একটা কোল বালিশ আর একটা হলো বেডশিট।
হ্যাঁ
টোটাল চার পিস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে,
আমি একটু দেখাই আপনারে, এই যে দেখেন, এটা হচ্ছে মাথার বালিশের কভার,
মাথার বালিশের কাভার, তারপরে যে কোল বালিশ কিন্তু এখানে আছে, আর কাভারগুলো তো এদিকে আছে অনেক অনেক।
এটা হচ্ছে কুল বালিশের কভার, এরকম থাকবে। আবার যাদের ম্যাট্রেস লাগবে ম্যাট্রেসও নিতে পারবে, সবই আমাদের কাছে আছে আর কি,
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু এক ছাদের নিচে সবই পাবেন। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু এখানে চলে আসবেন। ভাই অ্যাড্রেসটা আরেকবার বলেন।
আসতে পারবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জ পানির পাম্পের সামনে কিশোরগঞ্জ বেডিং স্টোর।
আচ্ছা, তারপর না চিনলে এসে ফোন দিলে তো হয়ে যাচ্ছে।
অবশ্যই।
তো ভিডিওটা বড় করলাম না, অনেক কিছু দেখালাম, আরও অনেক কিছু দেখানোর ছিল। যারা নিতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে কিন্তু অর্ডার দিতে পারেন। ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।